আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখলেন এখানে একটা মোড়, হালকা মোড় আছে এখানে। তো ওই দিক থেকে গাড়ি আসলে আসলে দেখা যায় না এই যে ঝোপঝাড়ের জন্য। তো ভাবলাম একটু এটা পরিষ্কার করে দিই। ওই যে দেখেন গাড়ি আসতেছে একটা, এই যে গাড়িটা আসছে যে, এটা কিন্তু দেখা গেছে না। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এটা পরিষ্কার করে দিই, সঙ্গেই থাকবে। প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন এখন রাস্তাটা মোটামুটি ওইখান থেকে গাড়ি আসলে আগে ভাগে দেখা যাবে। আগে এই জায়গা থেকে দেখা যেত না, আর এখন কিন্তু এই জায়গা থেকে দেখা যাবে গাড়ি আসছে কিনা। তো আসলে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা এই কাজগুলো করব। আপনি মানবিক কাজ করলে আপনি মানসিক শান্তি পাবেন। আমি মানবিক কাজ করে আমি মানসিক শান্তি পাই, আপনিও করবেন। আর সবাই এসব কাজ যারা করে তাদেরকে উৎসাহিত করবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন, কথা দিয়ে হোক, উৎসাহ দিয়ে হোক। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনি ওই ভালো কাজের অংশীদার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।